আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন আরও একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আশা রাখছি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে সকালবেলা ভাবছিলাম যে একটু আয়েশ করে নাস্তাটা করব, তো এর জন্য টুকটাক প্রিপারেশন শুরু করে দিয়েছি। অনেক দিন ধরে রুটি পরোটা, চা দিয়ে পরোটা এগুলো খেতে খেতে কেমন যেন আর ভালো লাগছিল না। আর মাঝে মধ্যে কিন্তু একটু পরিবর্তন করতে পারলে সকালের নাস্তাটা বেশ ভালো লাগে। ভাবলাম যে একটু পিৎজা বানাই, আবার মনে হলো যে পিৎজা ডোটা রেডি হতে বেশ অনেকটা সময় লাগবে। বাসায় ব্রেড ছিল, তো ওটা দিয়ে আসলে পিৎজা বানিয়ে নিব। এভাবে বানিয়ে খেলে কিন্তু খেতে ভীষণ মজার হয়, আর সবথেকে বড় কথা হচ্ছে খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এভাবে ব্রেড দিয়ে পিৎজা আমি এর আগে এক দুইবার মতো ট্রাই করেছিলাম, বেশ ভালো লেগেছিল। তো ওখান থেকেই ভাবলাম যে আজকে বানাই। আসলে খেতে অসম্ভব মজার হয় এটা, আর কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, তো সেজন্য যত ইজিভাবে নাস্তা করা যায় আর কি। ঈদকে ঘিরে মোটামুটি যত প্রিপারেশন ছিল সব কিছু আলহামদুলিল্লাহ বেশ অনেকটাই গুছিয়ে নিয়েছি। এখন আর কাজের তেমন কোনো ঝামেলা নেই। ঝটপট বাকি যেগুলো আছে সেগুলো কিছুদিনের মধ্যে আস্তে আস্তে করে করে নিব। আমি এখানে অরিগানো দিয়েছি, আপনারা চাইলে রোজমেরি বা পার্সলে এগুলো দিতে পারেন। আর সেই সাথে আমার আসলে একদমই মনে ছিল না, এখানে অবশ্যই ক্যাপসিকাম থাকলে দিতে পারেন বা অলিভ থাকলে, আমার বাসায় ছিল, আমার একদমই খেয়াল ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। তবে এমনিতেও কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আর চিজ একটু বেশি করে দিলে না খেতে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়, অনেক বেশি মজার ছিল। আর বাচ্চারা তো বেশ খুশি হয়েছে, সকাল সকাল এত মজার খাবার দেখলে কার না ভালো লাগে। এই তো আমি একটু খেয়ে দেখছিলাম, ভীষণ মজার ছিল। এই তো এটা দিয়ে আমরা মোটামুটি সকালে নাস্তা করেছিলাম। আমি যখন এগুলো বানিয়েছিলাম ওরা আর দেখতে পায়নি, হঠাৎ করে এসে এগুলো দেখে বেশ সারপ্রাইজ হয়ে গিয়েছে। আমারও বেশ ভালো লাগে মাঝে মধ্যে ওরা এভাবে দেখে খুব খুশি হয়, তো আমিও বুঝতে পারি। এভাবে ছোটোখাটো জিনিসগুলো দিয়ে বাচ্চাদেরকে সারপ্রাইজ করতে আমারও খুব ভালো লাগে।
আচ্ছা, এই ভিডিওটার ভয়েস তো এখন দিচ্ছি, জানি না আদৌ এটা কখন আপলোড করা হবে। তো সময় পেয়েছি, ভাবলাম যে ভয়েসটা দিয়ে নিই, পরে কখন না কখন সময় পাই। আর তাছাড়া দেখা যায় আজকাল না একটু মোবাইল হাতে নিলেই ওই টুকুস করে ভাবলাম যে একটু ফেসবুকে যাই বা একটু রিলস ভিডিও দেখি, ওই যে দেখতে দেখতে সারা দিন কেটে যায় আর ভয়েস দেওয়ার আর নামই থাকে না। পরে দেখা যায় কি সব এভাবেই থেকে যায় আর ভিডিও আপলোডও করা হয় না, যেহেতু সব কিছু রেডি করতে বেশ অনেকটা সময় লাগে। তো এভাবে করে আসলে কেটে যাচ্ছে, দিব দিব করেও আসলে দেয়া হয় না। এই সময়ের মাঝখানে কিন্তু বেশ অনেকটা কাজকর্ম গুছিয়ে নিয়েছি। সংসারের যেসব টুকটাক কাজকর্ম প্রতিদিনের থাকে, আসলে সবসময় ভিডিও করাও হয় না বা ভিডিও চালু রেখে কাজকর্ম গোছানোও হয় না। দেখা যায় অফ ক্যামেরায় মোটামুটি অনেকটা কাজ আমি গুছিয়ে নিই। আর সবসময় কেন যেন ভিডিও করতেও না একদম ভালো লাগে না, মাঝে মাঝে একদমই ইচ্ছে করে না। যখন ভালো লাগে তখন আবার এই তো টুকটাক কিছু ক্লিপ নিয়ে রাখি। তো বাচ্চাদেরকে আমি এখন আইসক্রিম দিব। গতকাল রাতে ওর বাবা এই আইসক্রিমটা নিয়ে এসেছিল। ওর বাবা যখনই মার্কেটে যায় না কেন এই ধরনের আইসক্রিমের বক্সগুলো সবসময় নিয়ে আসে। অলরেডি এটা খাওয়া শেষ হয়ে গিয়েছিল, পরে গতকাল আরও একটা এনেছে ম্যাঙ্গো ফ্লেভারের। আমি সবসময় আমার কাছে না ওই ধরনের প্যাকেটের যে আইসক্রিমগুলো আছে ওগুলাই খেতে ভালো লাগে। আমি বলি যে এভাবে এগুলো আনার প্রয়োজন নেই, তারপরে যখনই মার্কেটে যাই একটা না একটা সাথে করে নিয়ে আসবে। তো মাঝে মাঝে না আমি খুব বিরক্ত ফিল করি যে তুমি একটার জন্য যাও হাজারটা নিয়ে আসো, এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। যাই হোক, এই তো আমি বাচ্চাদের জন্য এখন আইসক্রিম নিয়ে নিয়েছি। আমি যখন আইসক্রিমটা রেডি করছিলাম ওরা কিন্তু এখানে ছিল না বা ওরা দেখতেও পায়নি। ততক্ষণ ওরা টিভি দেখছিল। তো হঠাৎ করে এসে দেখছিল যে আমি কি করি। তো রান্নাঘরে এসে দেখতে পেয়েছি যে আমি আইসক্রিম নিয়েছি। ওরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে, কারণ হঠাৎ সারপ্রাইজ পেয়ে গেল। তারপর আমি আইসক্রিমের উপরে কিছু চকলেট চিপসও দিয়ে নিয়েছি। মাঝে মধ্যে না একটু ভিন্নভাবে ট্রাই করতে ভীষণ ভালো লাগে, আর খেতেও আইসক্রিমটা বেশ মজার ছিল। এই তো আমি এখন আইসক্রিম খাচ্ছি, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, কী যে শান্তি! আসলে এই গরমের মধ্যে মনে হয় এই যে একটা শান্তির খাবার, এটার তুলনা কিছুই হয় না।
আমরা যারা গৃহিণীরা আছি তারা সারা দিন সংসারের কাজ করলেও যেন কাজ শেষই হতে চায় না। একটা সংসার ছোট হোক বা বড় হোক, কম বেশি সবার সংসারে কিন্তু টুকিটাকি অনেক কাজকর্ম থাকে, যে কাজের কখনো হিসেব দেয়া যায় না। এই তো এর মাঝখানে অফ ক্যামেরা ফ্রেশ হয়েছি, খাবার দাবার খেয়েছি। তো বাচ্চারা ওরা প্রাইভেটে চলে গিয়েছে, ওদের হোমওয়ার্ক ছিল, ওগুলা কমপ্লিট করে দিয়েছিলাম। তো সব মিলিয়ে মোটামুটি বেশ লম্বা একটা সময় এই কাজগুলো করে নিয়েছি। তো এর মাঝখানে আর রান্না বান্না করা হয়নি দুপুরের, ওই যে একটা করলে আরেকটা কিন্তু বাকি থেকেই যায়। তো এখন ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, ওই বিকেলের দিকে একটু রান্নাবান্না করে রাখলে সন্ধ্যার পর আর হাতে তেমন কোনো কাজকর্ম থাকে না, খুব রিল্যাক্সভাবে কিন্তু সময়টা কাটানো যায়। এই গরমের মধ্যে সন্ধ্যার পর বা এমনিতেও রান্না করতে কেন যেন একদমই ভালো লাগে না। কী আর করা, রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। তো আজকে ভাবলাম যে ঝটপট একটু চিকেন ভুনা করে নিব আলু দিয়ে, সাথে পোলাও রান্না করে নিয়েছি। এই তো অফ ক্যামেরায় মোটামুটি আমি কাটাকোটা করে সব কিছু গুছিয়ে রান্নাটাও মোটামুটি বসিয়ে দিয়েছি। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। মুরগির মাংস হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুপুর থেকেই ভাবছিলাম যে কি রান্না করা যায় বা কি রান্না করব। তো ইজিভাবেই ভাবলাম যে মুরগির মাংস ফ্রিজে ছিল, ওটাকে বের করে নিয়েছি। অপরদিকে আমি অলরেডি পোলাও বসিয়ে দিয়েছি, ওটা দমে দিয়েছি, একটু পরে দেখা যাবে ওটাও হয়ে যাবে। আর এখানে আমি চিকেন ভুনাটা করে নিচ্ছি। আমার বাচ্চারা আলু খেতে ভীষণ পছন্দ করে, তো আমি প্রায় সময় দেখা যায় ইচ্ছে না থাকা সত্ত্বেও না আলু দিতে হয়। আর আমারও কিন্তু বেশ পছন্দ। কে কে আলু খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগবে। এই তো রান্না হয়ে গিয়েছে মোটামুটি। আর আমি কিন্তু ঝোল এতটা রাখবো না, রান্না হতে হতে আর অনেকটা শুকিয়ে যাবে। এই তো আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।